নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা, আজকে দুটো রেসিপি আছে। আজকে করব বাটা মশলা দিয়ে খাসির মাংস, আর তার সাথে থাকবে মোরলা মাছের বাটি ঝাল। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, খাসির মাংস দেখুন ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি বাটা মশলাগুলো সব মেখে নেব। জিরে আর ধনে বাটা দিয়ে দিচ্ছি, রসুন আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এক চামচ টক দই, অল্প করে কুচানো পেঁয়াজ, সামান্য একটু হলুদ, পরিমাণ মতন সর্ষের তেল, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি, কুচিয়ে রাখা টমেটো, সব একসাথে ভালো করে মেখে নেব। ভালো করে সব মাখা হয়ে গেছে। আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, মেখে রাখা মাংস দিয়ে দিচ্ছি।
মাংসটা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কত জল বেরিয়েছে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু কষিয়ে নেব।
বন্ধুরা, বাটা মশলার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে,
দেখুন বাটা মশলার কালারটা কত সুন্দর এসেছে। করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে। ঢাকাটা দিয়ে দিচ্ছি। আমি একটু খুলে নিচ্ছি।
সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা।
আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা। বন্ধুরা, মাংস আমার রেডি হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব।
মোরলা মাছের বাটি চচ্চড়ি করার জন্য দেখুন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি চিড়ে রাখা লঙ্কা। মোরলা মাছগুলো দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। মতন হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন তেল, সামান্য একটু মিষ্টি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সব ভালো করে এখন মেখে নেব। পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার আমি উনুনে বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা একটু খুলে নিচ্ছি, একটু নেড়ে নেব। আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা।
আর একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, বাটি ঝাল আমার রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তাহলে আমাদের মটন রান্না এবং তার সঙ্গে মোরলা মাছের বাটি ঝাল রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশানে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।